আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে কোরবানি ঈদ আসতেছে, এখন গরু মোটা তাজাকরণ, মহিষ মোটা তাজাকরণ খুব বেশি আলোচনার মধ্যে আছে। ষাঁড় মোটা তাজাকরণ বা বলদ মোটা তাজাকরণ, গরু অর্থাৎ গরু মোটা তাজাকরণ প্রকল্পটা বাংলাদেশে খুব বেশি প্রচলন আছে, কিন্তু মহিষ মোটা তাজাকরণ প্রকল্পটা বেশি খুব চোখে পড়ে না। বা আমাদের গাজীপুরে, ঢাকা শহরে ওইরকম মহিষের খামার খুব মনে হয় বেশি নাই, অল্প কয়টা আছে। ষাঁড় পালতে গেলে মোটামুটি অনেক দিন, দীর্ঘদিন পালতে হয়। গরু মোটা তাজা করতে গেলে অনেক দিন পালতে হয়। এই আস্তে দেখা আগা আগা। কিন্তু মহিষ এটা বেশি দিন পালতে হয় না, এটা আপনি 2-2.5 মাস পাললে যথেষ্ট। তবে মহিষ যদি আপনি কেনার পরে খাবার দাবার ঠিকভাবে খায়, ওই মহিষটা শরীর ধরতে মোটামুটি 40-50 দিনই শরীর হয়ে যায় মহিষের। গরুর মতো 3 মাস 4 মাস সময় লাগে না। আর অনেকে ধারণা আছে যে, অনেকে একটা ভুল ধারণা আছে যে মহিষ পালতে গেলে পানি লাগে। এখানে কিন্তু এগুলো কিন্তু অনেক বড় বড় মহিষ, এগুলো কিন্তু কোনো পানিতে নেওয়া হয় না, কোনো পুকুরে নেওয়া হয় না, এখানে সবসময় থাকে ওরা। দিনে মনে হয় 3-4 বার গোসল করা। আর ওদের খাবার যে খুব বেশি লাগে তা না, এটা গরুর মতনই, গরুর থেকে আর শান্তশিষ্ট। গরু তো খাবার দাবার না পেলে চিল্লাচিল্লি করে, আর এগুলা কিন্তু এত গরুর মতো এত ইয়া না। আর মহিষ কিন্তু কোনো সময় লাথি দেয় না, যে পাছা লাথি, মহিষ পাছা লাথি দেয় না। আর মহিষ আমার মনে হয় গরুর থেকে পালা আর বেশি বা আরামদায়ক, ঝুঁকি কম থাকে, মহিষের অসুখ বিসুখ কম হয়। সাধারণত মহিষের ঠান্ডা কাশি জ্বর ফুড পয়জন এগুলো খুব কম হয়। আর এই খামারে এই গরু মহিষ ষাঁড় সবই ইউরিয়া মোলাসেস খায় ওনারা। জয় আস খারা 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 ইউরিয়া মোলাসেস বানায় খাওয়ায় ওনারা। এগুলাকে খুব বেশি খাবার দেয় না, দুই বেলা খাবার দেয়, সকাল বিকাল দুই বেলায় খাবার দেয়। ভুসি দেয় আর ফিড দেয় আর ইউরিয়া মোলাসেস খাওয়ায়। এগুলা কিনছিল কোরবানি ঈদের সময়, রোজার ঈদের পরেও কিনছিল। দেখেন মাশাআল্লাহ এখন অনেক বড়, একবারে কেনার সময় একবারে শরীরে হাড় দিছিল, খালি হাড়গুলা দেখা যাইতো। তবে এগুলো আনার পরে রুচি, খাবার রুচিও ভালো ছিল।
আমরা আনার পরে শুধু একবার ফার্স্টে আনার পরে এগুলা চামড়া ইয়া ছিল যেগুলো বাইরের দিকে আসে, ক্ষত ছিল শরীরে, আমরা এগুলো আইভারমেকটিন করাই দিই। তারপর আর কোনো কিছু দেওয়া হয় না, শুধু আইভারমেকটিন আনার পর আইভারমেকটিন দেওয়া হয়েছিল আর কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছিল একবার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।